মুখে কালো কাপড় বেঁধে শহরে মিছিলে সামিল হলো বার অ্যাসোসিয়েশন। এবার আরজিকর কাণ্ডের দোষীদের দ্রুত শাস্তির দাবিতে মুখে কালো কাপড় বেঁধে আন্দোলনে সামিল হলো শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন। এদিন শিলিগুড়ি আদালত চত্বর থেকে মুখে কালো কাপড় বেঁধে নিঃশব্দভাবে প্রতিবাদে সামিল হয়। মিছিলটি হাসমি চক হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
আমরা প্রকৃতি চেয়ে আমরা রাস্তায় নেমেছি লয়াররা। আমরা আজকে একটা মৌন মিছিল করছি। আমরা চাইছি যে এটা যেন প্রকৃত দোষী যারা আছে তারা যেন শাস্তি পায়, দ্রুত বিচার চাই আমরা। এই কোর্ট থেকে হয়ে আমরা ভেনাস মোড় হয়ে সেবক মোড় থেকে আমরা রিটার্ন করে আবার কোর্টে আমরা ফিরে আসবো। ঘটনাটা নতুন করে কিছু বলার নেই, সবাই জানে, এতদিন ধরে সংবাদ মাধ্যমে আছে, আপনারাও জানেন, জনগণও সবাই জানে। কিন্তু আমরা বিচার চেয়ে, বিচার যেহেতু ডিলে হচ্ছে তার জন্য আমরা দ্রুত বিচার চেয়ে আমরা রাস্তায় নামছি আজকে। Actually justice delayed is justice denied. আমরা চাই দ্রুত বিচার হোক, দ্রুত বিচার হোক, যাতে দোষী যারা আছে তারা যাতে শাস্তি পায়। যে কোনো তদন্তকারী সংস্থাই হোক না কেন, আমরা চাইবো, তাদের কাছে রিকোয়েস্ট করব যাতে অতি দ্রুততার সঙ্গে এই বিচার প্রক্রিয়াটা সামনে আসে এবং দোষী যারা আছে তাদের যেন শাস্তি হয়।
ঠিক আছে।